বালটিকুরির একটি বড় ঝিল থেকে এক 17 বছরের কিশোরের দেহ উদ্ধার হলো। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ওই ঝিলে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হয়েছে মোহাম্মদ সুফিয়ান নামে এক কিশোরের। ওই কিশোরের বন্ধু ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, বন্ধুদের সঙ্গে ঝিলে নেমে সাঁতারে রেষারেষি করছিল ওই কিশোর, তখনই ডুবে যায় সে। রবিবার সকাল 10:30 নাগাদ ওই কিশোর বন্ধুদের সঙ্গে ঝিলে স্নান করতে নামে, তারপরে দুর্ঘটনাটি ঘটে। এদিন ঘটনার খবর পেয়েই বাঁকড়া ফাঁড়ির পুলিশ, ডুবুরি, র্যাফ ও বিপর্যয় মোকাবেলা দফতরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে যান। ডুবুরি নামিয়ে খোঁজা শুরু হয়, ঝিলে জাল ফেলা হয়। অবশেষে ঘটনার প্রায় 3 ঘন্টা পর সুফিয়ানের দেহ উদ্ধার হয়। দেহটিকে হাওড়া জেলা হাসপাতালে পাঠানো হয়। তারপর দেহটি ময়না তদন্তে পুলিশ পাঠায়। ঘটনা তদন্ত শুরু হয়েছে। এদিকে এদিন সকালে এই ঘটনার জেরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ জানিয়েছে, মৃত কিশোরের বাড়ি বাঁকড়ার মণ্ডলপাড়ায়। এদিন মৃত কিশোরের পরিবার সূত্রে জানা গিয়েছে, রবিবার সকালে বন্ধুরা সুফিয়ানকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিল। সুফিয়ান সাঁতার জানত, তা সত্ত্বেও কিভাবে ঝিলের জলে ডুবে তার মৃত্যু হলো, সেই প্রশ্ন তুলেছেন মৃতের পরিবারের সদস্যরা।